ভালোবাসার মানুষ। যদি কারো সৌন্দর্য দেখে ভালোবাসো, তবে সেও তোমায় সৌন্দর্য দেখবে। যদি কারো মন দেখে ভালোবাসো, তবে সেও তোমার মন দেখবে। যদি কারো যোগ্যতা দেখে ভালোবাসো, তবে সেও তোমার যোগ্যতা দেখবে। এই কথাগুলো কি আসলেই সত্য? কে কারা কি দেখে ভালোবাসে তা বলা বড় কঠিন। আসলে প্রত্যেক মানুষের জন্য একজন ভালোবাসার মানুষ রয়েছে। কেউ সঠিক মানুষকে খুঁজে পায়, আবার কেউ ভুল মানুষকে খুঁজে পায়। যারা ভুল মানুষকে খুঁজে পায়, কেবল তারাই আবেগের কষ্টের মাঝে নিজেকে ফেলে দেয়। যে মানুষকে আল্লাহ তাআলা অন্যের জন্য সৃষ্টি করেছে, তার সাথে হয়তো দুদিনের সম্পর্ক তৈরি করা যাবে, কিন্তু কখনো তাকে জীবনসঙ্গী হিসাবে পাওয়া যাবে না। এই না আর পাওয়ার কষ্টকেই মানুষের অবুঝ মন মানতে পারে না। ছোটো মনটা ছোটো শিশুর মতো হয়ে ক্ষুধার কাছে বায়না করে, যে বায়না কখনো পূরণ হবার নয়। এত ভালোবাসে কোনো লাভ নেই, যে যার ভাগ্যে আছে তাকেই পাবে। এই কথা সবাই জানে, তবুও সবাই ভালোবাসে, নিজের সব কিছু দিয়ে ভালোবাসে। এখানে কারো কোনো দোষ নেই, দোষ হলো ওই অবুঝ মনটার, যে মনটা কোনো কিছু না বুঝেই এমন একজনকে ভালোবাসে যাকে কখনো নিজের করে পাওয়া সম্ভব নয়। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।